তো হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আর এই যে সাজুগুজু করে কোথায় যাচ্ছি বলো তো? বাড়ি। আমি তো ভাড়া বাড়িতে থাকি। তো আজকে সকালেই চলে যাচ্ছি আমার বাড়ি। আর আজকে তোমাদেরকে আমার দোতলা বাড়িটা দেখাবো। তো বাড়িতে এসে দেখছি আমার বাবা নিম পাতায় নিয়ে এসে রেখেছে। আর এই টাইমে না নিম পাতাটা খেতে খুবই ভালো লাগে। কাকে কেমন লাগে জানি না, আমাকে তো খুবই ভালো লাগে। আর কাকে কাকে নিম পাতা খেতে ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্টে কিন্তু জানাবে। তো এই যে জামে করে নিয়ে বসে গেছি, এগুলা ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে আমার ভাড়া বাড়িতে নিয়ে যেয়ে রোদে শুকনা করে রাখবো। তারপরে যখনই আমাকে খেতে মন যাবে তিতা, তখনই আমি খাবো। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার বাবা না অনেক নিয়ে এসে রেখেছে। আর পাতাগুলো একটু বড় হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই, এখন নরম পাতা না, এতটাও তিতা লাগবে না। আর এই যে আমার বাড়িটা দেখেছো, মানে পিছনটা, এই যে আমি যেখানে বসে আছি সেই পাশটা যে দেখাচ্ছে, পুরো বৃষ্টিতে না ভিজে গেছে। মানে বৃষ্টি যখনই পড়ে তখনই ওই পাশে মানে জল পড়ে, তাই এরকম হয়ে গেছে। তো এই যে আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমার বাড়ি। তো এই যে আমার দোতলা বাড়ি, উপরে কিন্তু ছাদ ছিল জানো বন্ধুরা, কিন্তু না ছাদটা না ভেঙে গেছে, তাই আমার বাবা তিরপল দিয়ে রেখেছে। না হলে ভিতরে প্রচুর বৃষ্টি, মানে যখনই মেঘ ধরবে তখনই বৃষ্টি এলেই ভিতরে প্রচুর বৃষ্টি পড়ে। আর এখানটা দেখেছো, এখানটাও ভেঙে গেছে, মানে পুরা বাড়িটাতে বৃষ্টি পড়ে। আর দোতলা বাড়ি বললাম, এটাই আমার দোতলা বাড়ি। তো কী করবো বলো, ভেঙে এরকম ছোট হয়ে গেছে। তো চলো ভিতরকে যাওয়া যাক। তো এখানে ধান রয়েছে এগুলা। এই যে আমার দোতলা বাড়ি, এই যে এখানে একটা পালঙ্ক আছে, এখানে আমার মা ঘুমায়। এই যে এখানেও তিরপল দিয়ে ঘিরে রেখেছে, মানে ওই পাশটা ফাঁকা, তাই এখানটা তিরপল দিয়ে রেখেছে। তো এখানে আছে কিছু ধান বস্তা। আর এই যে আমার মায়ের ছোট্ট রান্নাঘর। আর ওইখানে একটা ছোট টিভি আছে। ওই টিভিতে মা কী দেখে বলো তো? দিদির নাম্বার দেখে। তো এটা আমাদের ঠাকুরঘর, ঠাকুরঘরটা ভেঙে গেছে। এই যে উপরে তিরপল দিয়ে আছে দেখেছো? ঠাকুর আমি আর দেখালাম না, অন্ধকার ওই ঘরটা। আর এই যে এখানে আমি উচ্ছা ভাজতেছিলাম, তো গ্যাস বন্ধ করে দিয়ে আমি ভিডিও করছি। তো এই যে টিভিটা, এখানেই আমার মা বসে, মানে বিকালবেলা হলে 5টা বাজলেই দিদির নাম্বার দেখে সে। তো এই যে একটা রুম, এই রুমটাই ভালো আছে, এই রুমটাতে বৃষ্টি পড়ে না। আর এখানে আমার বাবা ঘুমাচ্ছে। আমার বাবা রাত্রে কাজে গেছিলো, তাই দিনের বেলা ঘুমাচ্ছে। তো এই যে রুমটা দেখেছো, এই রুমটা একটু মানে ভালো আছে। তো আমার মা একটা বড় বাক্স কিনে রেখেছে। আর এই যে উপরে এগুলাতে তিরপল দিয়ে রেখেছে, না হলে এগুলাতেও বৃষ্টি পড়বে। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে আমার মা রান্না করেছিল শাকের ভাজা, উচ্ছা ভাজা আর মাছ, মানে ডাঁটা দিয়ে। তো খেতে বসে গেছি, তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার তোমাকে ঘুরে যেতে হবে বিকালে না আমার ভাড়া বাড়িতে। এই যে খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে গেছি, এখন আমি চলে যাবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।